এখনো এই স্বৈরাচারী প্রেতাত্মা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। যদি তাই না হয়, তিনজনকে আহত করছে, মিসেস রত্না মারা যেতে পারত। কেন আক্তারকে এখনো গ্রেপ্তার করা হয়নি? ওসি ক্যান্টনমেন্ট এটার জবাব দিতে হবে, ডিসি গুলশান জবাব দিতে হবে। আপনারা যদি না ধরেন, আপনারা প্রমাণ করছেন আপনারা তার কাছ থেকে এখনো টাকা খাচ্ছেন এবং আপনারা স্বৈরাচারী প্রেতাত্মা। ডিজি র্যাবকে আমি অনুরোধ জানাবো, এখন থেকে 24 ঘন্টার ভিতরে এই সন্ত্রাসীকে আপনি গ্রেপ্তার করে আইনের কাছে সোপর্দ করেন। আমি ডিজি ডিজিএফআইকে আবেদন জানাবো, রিটায়ার্ড সৈনিক এবং অফিসারের প্রতি আপনার দায়িত্ব রয়েছে, আমাদেরকে বাধ্য করবেন না ডিজিএফআই হেডকোয়ার্টারের সামনে মানববন্ধন করার জন্য। আজকে রাতের ভিতরে আক্তারকে গ্রেপ্তার করুন, কমিশন করুন, কমিশন করে যারা ভুক্তভোগী তাদের ন্যায্যতা প্রতিষ্ঠা করুন।